হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ধবধবে সাদা সরু চাকলি পিঠা করে দেখাবো। আর পিঠাগুলো দেখুন কতটা জালিদার হয়েছে। আর এই পিঠাগুলো দেখতে যেমন ভালো লাগে, খেতেও অসম্ভব সুন্দর লাগে। তাই এই শীতের সময় এইভাবে একবার সরু চাকলি পিঠা বানিয়ে খেয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগবে। আর বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর বিশেষ করে এই শীতের সময় নলেন গুড়ের সঙ্গে সকালবেলায় এইরকম সরু চাকলি পিঠা খেতে দারুণ লাগে। চলুন বন্ধুরা, তাহলে কথা না বাড়িয়ে কিভাবে সরু চাকলি পিঠা বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। সরু চাকলি পিঠা বানানোর জন্য আমি গোবিন্দভোগ চাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন আমি রাত্রে ভিজিয়ে রেখে সকালবেলায় পিঠাটা বানাচ্ছি। ভেজানো চাল আমি তিন থেকে চারবার জল পাল্টিয়ে ভালো করে ধুয়ে জলটা ছেঁকে নিয়েছি। এরপর চাল বাটবার জন্য মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম। মিক্সার গ্রাইন্ডারে দেবার পর একদম মিহি করে চালটাকে বেটে নিতে হবে। মিক্সার গ্রাইন্ডারে চাল দেবার পর এক বাটি কোরানো নারকেল দিলাম। আর এই বাটির মাপ করে আমি দু বাটি চাল নিয়েছি। আর দু বাটি চালের জন্য এক বাটি কোরানো নারকেল দিলে সরু চাকলি পিঠাটা খুব ভালো লাগবে। এক কথায় আপনারা যতটা চাল নেবেন তার হাফ পরিমাণ নারকেল দেবেন, তাহলে পিঠাটা একদম পারফেক্ট হবে। আমি নারকেল দিয়ে যেহেতু পিঠাটা বানাচ্ছি তাই খেতে ভীষণই ভালো লাগবে। খুব অল্প পরিমাণ প্রথমে জল দিলাম, তারপর একদম মিহি করে বেটে নেব। একসঙ্গে বেশি করে জল দেবেন না, তাহলে চালটা ভালো করে বাটা হবে না। দেখুন ঠিক এই রকমভাবে বাটা হয়েছে। প্রথমে অল্প পরিমাণ জল দিয়ে বেটে নিতে হবে, তারপর আবারও জল দিয়ে একদম মোলায়েম করে বেটে নিতে হবে। এক কথায় চালটাকে এমনভাবে বেটে নিতে হবে যাতে চালটা খুব ভালোভাবে বাটা হয়। আর এখানে আমি উষ্ণ গরম জল দিয়ে চালটাকে বেটে নিলাম। দেখুন প্রথমে খুব অল্প পরিমাণ জল দিয়ে চাল বেটে নিয়েছি, তারপর আবারও উষ্ণ গরম জল দিয়ে একদম মোলায়েম করে বেটে নিচ্ছি। আর আপনাদেরকে আবারও বলছি, আপনারা যে জায়গাতে করে চাল নেবেন সেই জায়গাতে করে নারকেলটা দেবেন, তাহলে পিঠার ব্যাটারটা একদম পারফেক্ট হবে। আমি দু বাটি চাল নিয়েছি আর এক বাটি নারকেল দিলাম। আমি যে বাটিতে করে চাল নিয়েছি সেই বাটিতে এক বাটি নারকেল দিলাম। আর চালটা বেটে নেবার পর দেখুন একদম মোলায়েম করে বেটে নিয়েছি, যাতে একটু দানা ভাব না থাকে। একদম মোলায়েম করে চাল বেটে নিতে হবে। আমি গোটা রাত্রি চাল ভিজিয়ে রেখেছিলাম। আপনাদের হাতের কাছে যদি সময় কম থাকে তাহলে তিন থেকে চার ঘন্টা আগে চালটা ভিজিয়ে রাখবেন, তাহলে খুব ভালোভাবে চাল ভিজে যাবে।
আর এই সময় আমি উষ্ণ গরম জল দিলাম। মিক্সার গ্রাইন্ডারটা ধুয়ে উষ্ণ গরম জল দিলাম আর একটা পাতলা করে ব্যাটার বানিয়ে নিতে হবে। আর দেখুন ব্যাটার ঠিক এইভাবে পাতলা করে বানিয়ে নিতে হবে। এরপর হাফ চামচ লবণ দিলাম। অতিরিক্ত লবণ দিলে ভালো লাগবে না, তাই লবণের পরিমাণটা আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। তারপর দেখুন অল্প অল্প করে উষ্ণ গরম জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। দেখুন, আর জলটা একসঙ্গে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। দেখুন এখন ঘন মনে হচ্ছে, কিন্তু এর সঙ্গে আমি যেহেতু ডিম মেশাবো তাই ডিম দেবার পর ব্যাটারটা আর একটু পাতলা হয়ে যাবে। যেহেতু ব্যাটারের পরিমাণটা অনেকটাই বেশি তাই আমি এখানে দুটো ডিম ব্যবহার করছি। আর আপনারা যদি ব্যাটারটা কম বানান সেক্ষেত্রে একটা মাত্র ডিম দেবেন, তাহলেও সরু চাকলি পিঠাটা খুব ভালো হবে। দেখুন দুটো ডিম দেবার পর ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আর যেহেতু ডিম আর নারকেল দিয়ে পিঠাটা বানাচ্ছি তাই খেতে ভীষণই ভালো লাগবে। আর ডিম দেবার জন্য সরু চাকলি পিঠাটা খুব জালিদার আর নরম তুলতুলে হবে। দেখুন ডিম দেবার পর ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর বন্ধুরা একবার হলেও এই শীতে আমার মতো করে সরু চাকলি পিঠা বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। আর পিঠা বানানোর জন্য আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে হাই হিটে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি করে দিলাম। তারপর দুই এক ফোঁটা তেল দেবার পর একটা সুতির কাপড় দিয়ে ফ্রাই প্যানটাকে ভালো করে মুছে নিলাম। তারপর এক হাতা করে ব্যাটার দেবার পর এইভাবে ফ্রাই প্যানের হাতলটা ধরে একটু ঘুরিয়ে দেব, তাহলেই পিঠাটা খুব ভালোভাবে হয়ে যাবে। আর ব্যাটার দেবার সঙ্গে সঙ্গে দেখে বুঝতে পারছেন পিঠাটা কতটা জালিদার হয়েছে। কিছুক্ষণ পর দেখুন, যখন দেখবেন ওপরের ব্যাটারটা শুকিয়ে এসেছে এবং চারিধারটা ছাড়তে শুরু করেছে ফ্রাই প্যান থেকে, ঠিক সেই সময় আমি পিঠাটাকে উল্টে দিলাম। উল্টে দেবার পর আবারও কয়েক মিনিট রেখে দিলে খুব সুন্দরভাবে সরু চাকলি পিঠা হয়ে যাবে। দেখুন এই পিঠাটা হয়ে গেছে। আর উল্টো পিঠটা দেখুন খুব ভালোভাবে সেঁকা হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে তুলে নিলাম। একই রকমভাবে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে এক হাতা করে ব্যাটার দেবার পর ফ্রাই প্যানটা এইভাবে ঘুরিয়ে দিলেই সরু চাকলি পিঠা হয়ে যাবে। আর একবার মাত্র আমি সুতির পাতলা কাপড় দিয়ে তেলটা দেবার পর মুছে নিয়েছি, বারবার তেল দেবার দরকার নেই। আপনারা একবার হলেও আমার মতো করে এইভাবে সরু চাকলি পিঠা বানিয়ে দেখুন, খেতে বন্ধুরা দারুণ লাগবে।
আর এই পিঠাটা খুব কম সময়ের মধ্যে বানানো যায়। দেখুন কিছুক্ষণ পর ওপরের দিকটা দেখুন শুকিয়ে গেছে আর চারিধারটা ছাড়তে শুরু করেছে। ঠিক সেই সময় আমি পিঠাটাকে উল্টে দেব। উল্টে দেবার পর এক মিনিট থেকে দেড় মিনিট রেখে দিলেই পিঠাটা খুব ভালোভাবে সেঁকা হয়ে যাবে। দেখুন এই পিঠাটাও হয়ে গেছে। এরপর আমি প্লেটে তুলে নেবার পর একই রকমভাবে বাকি পিঠাগুলো বানিয়ে নেব। আশা করি আমার আজকের এই সরু চাকলি পিঠা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের এই সরু চাকলি পিঠা কেমন হয়েছিল। আর পিঠাগুলো দেখুন বন্ধুরা কতটা সাদা ধবধবে আর জালিদার হয়েছে। আশা করি আমার আজকের সরু চাকলি পিঠা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।